ধলাই জেলার গন্ডাছড়া মহকুমা সদর বাজারে আচমকা হানা দিয়ে ব্যাপক সাফল্য পেল ধলাইয়ের ড্রাগস ইন্সপেক্টর এবং এক্সাইজ দপ্তরের কর্মীরা। উদ্ধার করলো প্রায় 3.5 লক্ষ টাকার অবৈধ নেশা সামগ্রী। সংবাদে জানা গিয়েছে, শুক্রবার দুপুরে গন্ডাছড়া মহকুমা সদর বাজারে আচমকা বিভিন্ন দোকানপাটে হানা দেন ধলাই জেলার ড্রাগস ইন্সপেক্টর বিশ্বজিৎ সিংহ রায়। সঙ্গে ছিলেন এক্সাইজ কর্মী অফিসার সহ গন্ডাছড়া মহকুমা শাসক অফিসের ডিসিএম দিলীপ দেববর্মা। গোটা টিমটি গোপন সংবাদের উপর নির্ভর করে একযোগে মহকুমা সদর বাজারে বেশ কয়েকটি দোকানে অভিযান চালায়। টিমটি শেষ অভিযান চালায় বাজারের মুদিমাল ব্যবসায়ী নিহার রঞ্জন নান্টু সাহার দোকানে। ওই দোকানে অভিযান চালিয়ে প্রায় চার কার্টুন মৃত সঞ্জীবনী উদ্ধার করে। দোকান থেকে নিহার রঞ্জন সাহার ছেলে উত্তম সাহাকে নিয়ে গোটা টিমটি হানা দেন নিহার রঞ্জন সাহার দুর্গাপুরের লেকের পাড়ে অবস্থিত গোডাউন। ওই গোডাউন থেকে আরও প্রায় 3.5 লক্ষ টাকার অবৈধ নেশা সামগ্রী উদ্ধার করে ওই গোটা টিমটি। ড্রাগস ইন্সপেক্টর বিশ্বজিৎ সিংহ রায় আমাদের প্রতিনিধিকে জানান, একটি সিক্রেট ইনফরমেশন পেয়ে গন্ডাছড়া বাজারে অভিযান চালানো হয়েছে। শুক্রবারের এই অভিযানে বাজারের ব্যবসায়ী নিহার রঞ্জন সাহার দোকান এবং দুর্গাপুরের গোডাউন থেকে প্রায় 3.5 লক্ষ টাকার অবৈধ নেশা সামগ্রী উদ্ধার করা হয়েছে। ড্রাগস ইন্সপেক্টর বিশ্বজিৎ সিংহ রায় আরও জানাতে গিয়ে বলেন, দোকান মালিক নিহার রঞ্জন সাহার বিরুদ্ধে নির্দিষ্ট আইন মোতাবেক একটি মামলা রুজু করবে সংশ্লিষ্ট দপ্তর। দুর্গাপূজার প্রাক মুহূর্তে গন্ডাছড়া মহকুমা সদর বাজার থেকে বিশাল পরিমাণ নেশা সামগ্রী উদ্ধারের ঘটনা চাউর হতেই গোটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আপনি যেটা বেচতেছেন, যুব সমাজের মধ্যে এটা কেমন এফেক্ট দিতেছে ড্রাগের মধ্যে? এটা তো নেশা হিসাবে বিক্রি করে। এটা অল্প কোয়ান্টিটিতে যখন খায়, যারা প্রেগনেন্ট লেডি থাকে তাদেরকে দেওয়া হয় যাতে বেবির গ্রোথটা ভালো হয়। এও 5 ml to 10 ml, এটা ডক্টর প্রেসক্রাইব করে। কিন্তু এটা নিয়ে আসে যখন পুরাটা বোতল একসাথে নিব, তখন তাদের যে আমরা যে সেডেটিভ, মানে আমরা যে নেশা করলে যে ভাবটা হয় ওইটা।
যেহেতু কন্ট্রোল
কথাটা বুঝছেন তো? যার কারণে এখন আর কোনো, আপনি এটা যে বিক্রি করতেছেন, আপনার মধ্যে একটুও ইয়ে আইছে না যে আমি যে যুব সমাজটা শেষ করে দিতেছি, এটি নিয়ে আসে এর ভিতরে এত পরিমাণ মানুষ নেশা করতেছে, আপনি একজন শিক্ষক হিসাবে আপনার এটা মাথার মধ্যে একটু আইছে না যে আমি যে বেচতাছি এটা কি আমি ঠিক করতেছি না ভুল করতেছি? আপনি হয়তো কিছুদিনের লেগে একটু লাভ দেখছেন বা দেখবেন, আগে দেখছেন। আপনি আমার কথাটা বুঝেন, এটা তো হিউজ, আমার কাছে ওই আমাদের ওনার কাছেও টোটাল ইনফরমেশন আছে, পেটিয়ে পেটিয়ে মানুষ নিতেছে এবং গ্রামে গ্রামে গঞ্জে, এবং ম্যাক্সিমাম হলো যুব সমাজ নিয়ে কি করতেছে, নেশা করতেছে। তাহলে আপনি তো এটা উচিত ছিল যে আপনি এটা নিয়ে একটু ভাবা, আরে আমি এটা যে বিক্রি করতেছি এটা ঠিক না ভুল। আপনি নিজেও শিক্ষক, আপনি এডুকেটেড মানুষ, আপনি তো এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত ছিল। একদম ঠিক হয়েছে না তো। আর আপনি তো এটা যেহেতু বিক্রি করতেছেন, কোনো একজন আমাদের ড্রাগ অফিসে আইয়া সেটা জিজ্ঞেস করতে পারতেন বা সিএমও অফিসে জিজ্ঞেস করতে পারতেন যে এত কোয়ান্টিটি আমি বিক্রি করতেছি, আমি পারুম কি পারতাম না।
একজন আইলো, আইসা কইলো আপনি পারবেন, একজনের কথাতে আপনি করে লাইলেন, এটা তো actual system. Inspecting officer drug Dhalai, আমার নাম বিশ্বজিৎ সিংহ রায়। সিক্রেট ইনফরমেশন ছিল এক্সাইজ ডিপার্টমেন্টের কাছে যে অনেক পরিমাণ মৃত সঞ্জীবনী ওষুধ, যেটা আয়ুর্বেদিক মেডিসিন, সেটা বিভিন্ন গ্রোসারি শপে গন্ডাছড়াতে বিক্রি হচ্ছে। ওই সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমি এবং এক্সাইজ ডিপার্টমেন্টের সবাই মিলে এসে আমরা যৌথ অভিযান চালিয়েছি। চালিয়ে আমরা অনেকগুলি, প্রায় 3.5 লক্ষ টাকার মাল আমরা সিজ করেছি। এখন আমরা এটা কোর্টে প্রডিউস করব। এখন উনি বলছেন যে উনি এটা বিক্রি করতে পারেন, ওনাকে কোম্পানি থেকে বলেছে, কিন্তু আদৌ যে কোনো ওষুধ বিক্রি করতে হলে লাইসেন্স লাগে। আর এত কোয়ান্টিটি তো কোনোভাবেই বিক্রি করা যায় না। উনি প্রচুর হিউজ অ্যামাউন্ট আমরা পেয়েছি। আমরা এখন এটা কোর্টে প্রডিউস করব, উনি এবার কোর্টে যা কাগজপত্র দেখানোর দেখাবেন।
ওনার নামটা কি স্যার?
ওনার নাম হলো, অ্যাকচুয়ালি ওনার বাবার নামে, ওনার বাবার নাম নিহার রঞ্জন সাহা। আর আপনার নামটা কি জানি? উত্তম সাহা।
বাড়িটা স্যার, তাহলে কোনখানে? গোডাউনটা স্যার কোনখানে?
গোডাউনটা হলো দুর্গাবাড়ি, গন্ডাছড়া, দুর্গাবাড়িতে ওনার গোডাউন, আর ওনার দোকান হলো গন্ডাছড়া
বাজারে।